সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, বর্ষাকালীন তরমুজ চাষের লাস্টে যে ভিডিওটা আমি দিছিলাম, সেই ভিডিওয়ে কিন্তু দেখাইছিলাম আমার এখানে বিভিন্ন রকম সমস্যা একসাথে দেখা দিছিল। অতিরিক্ত বৃষ্টির পরে যে সময় অতিরিক্ত খরা দেখা দিল, তখন অনেকগুলো সমস্যা একসাথে আমি ফেস করলাম। তো সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমি কি কি ব্যবস্থা নিচ্ছিলাম, তো লাস্ট ভিডিও কিন্তু আমি তুলে ধরছিলাম। তো দেখেন, এই যে এক সপ্তাহ পরে আমার এখানে এই গাছ কিন্তু এখন পুরোপুরি সুস্থ। আর যে সময় ভিডিওটা করছিলাম ওই সময় সবেমাত্র গাছে ছোট ছোট তরমুজের জালি আসছিল মাত্র। তো আমি কিন্তু নেট ব্যাগ বাঁধা শুরু করছি। তো বলছিলাম যে আমি যে সময় তরমুজের সাইজ একটু বড় হবে, যে সময় আমি এখানে প্যাকেট বাঁধা শুরু করব, তখন আপনাদের ভিডিও করে দেখাবো যে গাছের কি অবস্থা, এই যে এত সমস্যা ফেস করছিলাম, তারপরে গাছ রিকভারি হলো কিনা, আর গাছে কি পরিমাণ তরমুজ ধরছে। তো তরমুজটা আসলে একসাথে ধরে না, আপনার প্রথম দিকে কিছু তরমুজ ধরে যেগুলা একেবারে শুরুতে জালি আসে, তার কিছু দেখা যায় নষ্ট হয়ে যায়, তারপরে তার থেকে কিছু জালি গাছে দাঁড়িয়ে যায়। তো গোড়ার দিকে কিছু জালি আমাদের গাছে ধরে, মাঝের দিকে কিছু ধরে, আর একেবারে মাথার দিকে যে বড় বড় সাইজের তরমুজ হয়, মাথার দিকে কিছু জালি আছে। তো 2-3 স্টেপে আসলে গাছে তরমুজ ধরে। তো যেগুলা এখানে আগে ধরছিল আমি বাঁধা শুরু করছি। আর গাছের যে হলুদ একটা ভাব ছিল, গাছের পাতা অনেক চাপা ছিল, তারপরে গাছের ডগা ফেটে যাচ্ছিল, তো সব কিছু কিন্তু এখন পুরোপুরি সুস্থ, এখন আর কোনো সমস্যা নাই। আর এখন যথেষ্ট পরিমাণ তরমুজ কিন্তু ধরছে। তো এই যে যেগুলা বাঁধা শুরু করছি, তো এখানে কিন্তু প্রত্যেক দিনই তরমুজ বাঁধতে হয়, তার কারণ আজকে যেগুলা ছোট রয়েছে ওইগুলা কিন্তু আগামী দিন অনেক বড় হয়ে যায়। তো সে কারণে এখানে একবার তরমুজ বাঁধা শুরু করলে কন্টিনিউ এখানে তরমুজ বাঁধার কাজ চালিয়ে যেতে হয়। আর অতিরিক্ত ছোট সাইজ হলে আসলে প্যাকেট বাঁধা যায় না। মোটামুটি 1 কেজি 700-800 গ্রাম এরকম সাইজ যে সময় হয়, এরকম সাইজের থেকে বাঁধা শুরু হয়। এর থেকে ছোট হলে আসলে প্যাকেটে বাঁধতে গেলে ঝামেলা হয়। পরবর্তীতে দেখা যায় যে প্যাকেটটা এঁটে গেছে, আবার ওই প্যাকেটটা খুলে লুজ করে দেওয়া লাগে, বিভিন্ন রকম সমস্যা হয়। সেই কারণে 1 কেজি 1.5 কেজি এরকম সাইজ হলেও বাঁধতে বেশি সুবিধা হয়। তো যেগুলা গাছের থেকে নিচের দিকে বেশি ঝুলে গেছে সেগুলাই আগে বাঁধা হয়। আমি অলরেডি কিছু বাঁধছি। তো যতদিন ভালো সাইজের ফল এখানে ধরবে ততদিন কিন্তু প্যাকেটে এখানে বাঁধবো। আর যে তরমুজের সাইজটা ভালো, বেঁকা না, তরমুজের গ্রোথ ভালো, সেটা কিন্তু আর গাছের থেকে আমরা ভাঙবো না।
দরকার হলে প্রচুর পরিমাণ খাবার দিব গাছের গোড়ায়, কিন্তু তরমুজ গাছে যেটা ধরছে ভালো সাইজের সেগুলা কিন্তু গাছের থেকে আর ভেঙে ফেলবো না। আমি এখানে কাটিং করছিলাম, যে কারণে একটা দুইটা এরকম করে ডগা কিন্তু আমি মাচায় উঠাই দিছিলাম। তো মাচায় উঠায় দেওয়ার পরে অতিরিক্ত এঁটে যায়নি, তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণ তরমুজ ধরছে। তো এখানে ধরা যায় এক গাছে একটার থেকে দুইটার বেশি তরমুজ ধরে না, এরপরে যেটা ধরে সেটা সাইজে খারাপ হয়ে যায়। তো যেগুলা বেঁকে গেছে সেগুলো আমি ভেঙে ফেলছি, আর যেগুলা সাইজে ভালো আছে সেগুলা কিন্তু আমি প্যাকেট বাঁধছি। এর পরবর্তীতেও এই তরমুজ নিয়ে ভিডিও দিব কীরকম সাইজে আসছে। তো সবেমাত্র প্যাকেট বাঁধা শুরু করছি, তাতে বুঝতে পারছেন যে খুব বেশি সাইজে এখনও আসেনি, তারপরেও কীরকম তরমুজ ধরছে সেটা আপনাদের দেখাই। এতদিন অনেক কষ্ট করলাম, এত পরিশ্রম করার পর তারপরে বিভিন্ন সমস্যা এখানে সম্মুখীন হয়েছি। তো সেগুলা সলভ করার পরে আজকে এখানে এই পর্যায়ে আসছি। মাচাটা ঘুরে ঘুরে দেখি কতগুলা কি তরমুজ ধরলো।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু তরমুজ কিন্তু অলরেডি দুইটা করে নেট বেঁধে রাখছি। এগুলা দেখলেই বোঝা যায় এগুলা সাইজ অনেক বড় হবে। তো দেখেন এগুলা, তো যেগুলা আগের থেকে বোঝা যায় যে এগুলা সাইজে বড় আসবে সেগুলা কিন্তু আগের থেকে ডবল নেট আমি এখানে বেঁধে রাখছি যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়। তো এগুলা কিন্তু বেশ আগে পড়ছিল, প্রথম দিকে এই তরমুজগুলা ধরছে। তো যেগুলা আগে ধরছে সেগুলা কিন্তু সাইজে এরকম বেশ একটু বড় হয়ে গেছে। তো দর্শক বর্ষাকালীন তরমুজ চাষের এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।